গত 15 তারিখে আমরা দক্ষিণ সাটুটিয়া একটা অর্ধগলিত লাশ উদ্ধার করি। আমরা প্রথমত অফিসে থাকা অবস্থায় সংবাদ পাই, 15 তারিখ সকাল 10:30 ঘটিকার সময় আমার সাব ইন্সপেক্টর মিন্টু ঘোষ জানায় যে দক্ষিণ সাটুটিয়া গ্রামের জামাল বাদশা নামক এক লোক ফোন দিয়েছে, তার সেফটি ট্যাঙ্কিতে মানুষের লাশের মতো কিছু একটা দেখা যাচ্ছে এবং দুর্গন্ধ ছড়াচ্ছে। আমি তাৎক্ষণিক আমার অফিস অন্যান্য অফিসারদের নিয়ে ঘটনাস্থলে যাই। ঘটনাস্থলে গিয়ে আমি বিষয়টি দেখতে পাই এবং আমাদের ঊর্ধ্বতন কর্মকর্তাদের জানাই। ওই সাথে দেখা গেছে আমাদের সার্কেল স্যার এবং এডিশনাল এসপি ক্রাইম স্যার ঘটনাস্থলে উপস্থিত হয়, আর আপনাদের বিভিন্ন মিডিয়ার ব্যক্তিত্ব উপস্থিত হয়। লাশটা আমরা উত্তোলনের জন্য প্রথমে প্রাথমিক চেষ্টা করি। সেই সাথে দেখা গেছে যে আমরা ফায়ার সার্ভিসকে আহ্বান জানাই, যেহেতু লাশটা নিচে ছিল, ফায়ার সার্ভিসের মাধ্যমে পানি প্রয়োগ করে লাশটা উপরে ভাসাই এবং আমরা উদ্ধার করি। তো লাশ উদ্ধারের পর থেকে যে লাশের, যেহেতু লাশের প্রথমত কার লাশ এটা শনাক্ত ছিল না, এটা শনাক্ত করার জন্য চেষ্টা করি। এক পর্যায়ে আমাদের 12টা, এই 12:30টার দিকে এই সংবাদ একজন লোক আসলো ঘাটাইল থেকে যে আমার নাতির লাশ মনে হচ্ছে, দেখি। তো তাদের শার্ট দেখে তারা শনাক্ত করে। এরপরে পর্যায়ক্রমে এই আব্দুল আলিম নাম ডিসিজডের, তা আব্দুল আলিম আসা, এই আব্দুল আলিমের খালাতো ভাই আসলো, সে শনাক্ত করলো। এক পর্যায়ে আব্দুল আলিমের ফুফু, খালা, মা তারা আসলো, তারা কনফার্ম হলো যে এটা আব্দুল আলিমের লাশ। তারা জানালো এই গত 12 তারিখে প্রাইভেট পড়ার জন্য ঘাটাইল তাদের নিজ বাড়ি থেকে এই কলেজের উদ্দেশ্যে আসে সকাল 8 ঘটিকার সময়। তো প্রাইভেট পড়ার পর নাকি এই কালিহাতিতে এই আব্দুল আলিমের বন্ধু এই নোমান তার কাছে এসেছিল এবং নোমানের কাছ থেকে ওই জায়গাতে থেকে এই আব্দুল আলিম তার মাকে ফোন দিয়েছে, নোমানের বাসা থেকে তার আত্মীয় বাসায় যাবে, ফিরতে দেরি হবে। তো যেই আত্মীয় বাসায় যাবে বলেছে, ওই আত্মীয় বাসায় না যাওয়াতে তারা 12টার দিকে, 12:30, 1টার দিকে ফোন দিচ্ছে, মোবাইল বন্ধ পাচ্ছে। এরপরে দেখা গেছে ওই দিন আর বাসায় ফিরে নাই। না ফেরার কারণে দেখা গেছে যে এই ঘাটাইল থানা একটা জিডি করে। আমরা ওই জিডির সূত্র ধরে নোমানের নাম্বার নিয়ে ঘটনাস্থল থেকে আমরা তথ্য প্রযুক্তির কার্যক্রম শুরু করি। ওই কার্যক্রমের এক পর্যায়ে দেখা গেছে আমরা লাশ উত্তোলন সাপেক্ষে ময়নাতদন্তের জন্য টাঙ্গাইল সদর হাসপাতালে প্রেরণ করি। এরপর থেকে আমাদের তদন্ত শুরু হয়। তদন্তের শুরুর সাথে আমরা নোমানকে খুঁজতে থাকি। নোমানকে খুঁজতে গিয়ে দেখি যে লাশটা যে জায়গায় ফেলেছে ঠিক পাশের একটা বিল্ডিং এই নোমানরা থাকে একটা মেস করে, ওই মেসের মধ্যে। তা আমরা দেখা গেছে তাদেরকে ওই 15 তারিখে সন্ধ্যার পরে তাদেরকে জিজ্ঞাসাবাদের জন্য নোমানকে সহ ওই মেসের আরো চারজন সদস্য নোমান এবং শাকিল, শরীফুল, ইমরান, জামিল নামে এই পাঁচজনকে আমরা জিজ্ঞাসাবাদের জন্য থানায় নিয়ে আসি। তাদেরকে আলাদা আলাদাভাবে জিজ্ঞাসাবাদ করি। জিজ্ঞাসাবাদের এক পর্যায়ে দেখা গেল যে মেসের নোমান ব্যতীত অন্য কারো এই বিষয়ে কিছুই জানে না। নোমানের কাছে নোমানের বন্ধু এসেছিল, নোমান জানাইলো। ওই সময় নোমান যখন তার বন্ধুকে নিয়ে, আলিমকে নিয়ে কথা বলতেছিল, শাকিল তাদের গ্রামের বাড়ি থেকে আসে, এসে তার ড্রেসটা চেঞ্জ করে আবার কলেজে চলে যায়। কলেজ থেকে তারা নার্সিং কলেজ এবং শাহজাহান সিরাজ কলেজ থেকে তারা 3:30টার পর তারা আসে। তো ঘটনা সে এই নোমান কোনোভাবে স্বীকার করতেছিল না। এক পর্যায়ে আমরা তাদের জিজ্ঞাসাবাদ করতে করতে দেখা গেছে যে আমাদের সিসি ফুটেজ দেখলাম, তার অবস্থান ছিল, ওই আমরা তথ্য প্রযুক্তিতে তাদের অবস্থান এই 12 তারিখ 2টার সময় এলেঙ্গা দেখাইছে। এই কারণে আমরা সন্দেহ ঘনীভূত হচ্ছিল যে সে এই রাস্তা ব্যবহার করে এলেঙ্গা গিয়েছে। তা আমরা আমাদের থানার সিসি ক্যামেরা পর্যবেক্ষণ করতে থাকি। আর ওই সেম একটা বাইক এবং নোমানের মতো দেখা যায়, অস্পষ্ট দেখা যায়। ওই রাত্র 3টার সময়, এটা 15 তারিখ দিবাগত রাত্র 3টা, অর্থাৎ 16 তারিখ 3 ঘটিকার সময় সে তাকে দেখায়, "এটা কি তুমি না?" দেখানোর পরে দেখা গেছে যে সে হঠাৎ করে পায়ের মধ্যে পড়ে কান্নাকাটি করতেছে, "স্যার, আমি ভুল করে ফেলেছি, আমি ক্ষমা চাই।" তো কি ভুল করছে তাকে সান্ত্বনা দিয়ে তাকে জিজ্ঞাসাবাদ করলে সে পর্যায়ক্রমে বলতে থাকে, তার বন্ধু তার এখানে এসেছিল 12 তারিখ, আসার পর তারা গাঁজা খায়, ছাদের উপরে উঠে গাঁজা খায়, গাঁজা খেয়ে পরে নিজের রুমে প্রবেশ করে, নিজের রুমে প্রবেশ করে তার নোমান নাকি আব্দুল আলিমের কাছে কিছু টাকা পায়, ওই টাকাগুলো ফেরত চায়। টাকা ফেরত চাওয়া নিয়ে তাদের একটু তর্কাতর্কি হয়, তর্কাতর্কির এক পর্যায়ে সে তাকে রাগের সে জোরে ধাক্কা মারে। তো ধাক্কা মারার পরে এটা সে ওয়ালের মাঝে লেগে, ওয়াল জানালার সাইডে ওয়ালে লেগে তার মাথার মধ্যে প্রচন্ড আঘাত পায়। আঘাত পেয়ে সে ফ্লোরে পড়ে যায়, পড়ে যায় রক্ত বের হচ্ছে। রক্ত বের হওয়ার পরে এই আব্দুল আলিম অজ্ঞান হয়ে পড়ে। তো নোমান জানায় যে আব্দুল আলিম অজ্ঞান হয়ে পড়লে আমি তাকে হিতাহিত জ্ঞান হবে, আমি কি করব, আমি রক্ত চাপাদা ধরি। তো রক্ত চাপা দেওয়ার সময়, মাথার মধ্যে চাপা ধরার সময় দেখছে সে গোংরাচ্ছে, সে মনে করছে যে কেউ জেনে ফেলবে, দেখে ফেলবে। সে একটু হালকা করে নাকে চাপ দেয়, নাকে চাপ দেওয়ার 2-3 মিনিট পরেই সে নীরব হয়ে যায়। তখন সে আশেপাশে বাসার মধ্যে দেখতে চায় কোনো লোক আছে কিনা, নিজের কেসি গেটে তালা ঝুলিয়ে দেয়। তালা ঝুলানোর পর দেখা গেছে যে এখন কি করবে, লাশ কি করবে, তা আবার লাশের যদি আবার জেগে ওঠে তার জন্য সে নিশ্চিত করার জন্য মৃত্যু গলার মাঝে প্লাস্টিকের রশি দিয়ে বাঁধে জোরে। তো আবার মাথার মধ্যে তার এই সিমেন্টের বস্তার যে ব্যাগগুলো আছে, ব্যাগ দিয়ে মাথাটা ঢাকে যেন রক্ত অন্য কোথাও না পড়ে। রক্ত না পড়ার যে সে লাশটারে গুম করার জন্য সে প্রথমত ছাদের উপর নিয়ে যায়, তাদের পরিত্যক্ত নির্মাণ ভবন, ছাদের উপরে ময়লা টয়লা আছে, ময়লা আবর্জনা নিচে লাশটা প্রথম লুকায়, লুকায় আসে বাসাতে গিয়ে বাসার রক্ত টক্ত সব পরিষ্কার করে, পরিষ্কার করে সে নিজে গোসল করে ফ্রেশ হয়ে দেখা গেছে কিছুক্ষণ বাসা অবস্থান করে। এরপর চিন্তা তার, সে বর্ণনা করে যে এই আমি লাশটা কি করব এবং তার বাইকটা কি করব। তখন সে মাথায় বুদ্ধি আটে যে তার এলেঙ্গাতে এক বন্ধু আছে, তাকে ফোন দেয়, তোমার সাথে আমি দেখা করব, একটু দরকার। পরে বলতেছে আমি তো কাজে আছি, পরে আসবো না, কারণ এখনই দরকার, আমি আসতেছি। তো সে বাইকটা নিয়ে যায়, বাইকটা নিয়ে এলেঙ্গা ওই বন্ধুকে জানায়, বন্ধুর নাম হচ্ছে সাব্বির, সাব্বিরকে জানায় যে এই বাইকটা তুমি রাখো, আমি 2-3 দিন পর আর একটু আমার টাকার প্রয়োজন, কোনো কাস্টমার দেখায়ও বিক্রি করে টাকা। পরে সাব্বির নাকি জানায় যে আমি টাকা কোথায়, কাস্টমার কোথায় পাবো, আর তোমার বিক্রি করতে হলে গাড়ির কাগজপত্র লাগবে। তো নোমান জানায় যে আমি 2-3 দিন পরে আমি কাগজপত্র নিয়ে আসবো, তুমি আমাকে ফোন দিও না। তার এই তথ্যের ভিত্তিতে আমরা অভিযান শুরু করি যে আগে আমাকে বাইকটা উদ্ধার করতে হবে। আমরা ভোরে গিয়ে বাইকটা উদ্ধার করি। এই আসামি নোমানকে আমাদের গাড়িতে রেখে এই যার বাইকটা ছিল তাকে জিজ্ঞাসা করলে সে জানায় যে স্যার আমি তো কিছু জানি না, আমি আমার বন্ধু আমাকে তার বাইকটা রাখতে দিয়েছে, 2-3 দিন সে কোথায় যাবে বাইকটা রাখতে দিয়েছে, আর বলছিল বিক্রি করার জন্য। তো আমি বলছি কাগজ নিয়ে আসো, কাগজ নিয়ে আসলে আমি পার্টি দেখাবো। তো আসামি এবং যার কাছে বাইকটা রক্ষিত আছে দুইজনে কথা মিলে যাওয়াতে ধরে নেওয়া হয় যে সে কোনো অপরাধ না, এবং দেখা গেছে তার কাছে এটা রেখেছে সরলে নোমানই অপরাধী। আবার নোমানকে আমরা একই পর্যায়ে জিজ্ঞাসা করলাম তুমি ব্যাগ বা মোবাইল কোথায় গেল, সে বলল যে ব্যাগ আমি যাওয়ার সময় আব্দুল লতিফ সিদ্দিকীর বাড়ির পাশে একটা পুকুরের মধ্যে ফেলেছি ব্যাগ এবং মোবাইল। সে ঘটনাস্থল দেখাইছে। আমরা পরবর্তীতে এটা স্থানীয় ডুবুরির মাধ্যমে তল্লাশি করে ব্যাগটা উদ্ধার করতে পারিনি, কিন্তু মোবাইলটা পেয়েছি। এবং তাকে জিজ্ঞাসা করলাম স্যান্ডেল কোথায় ফেলেছো, স্যান্ডেলটা বললো লাশ যেখানে ফেলেছি এর পাশে একটা ঝোপের মধ্যে ফেলেছে। তার দেখানো মতে ওই ঝোপ থেকে আমরা স্যান্ডেলটা উদ্ধার করি। তো লাশটা সে একা কিভাবে মার্ডার করলো বা ক্যারি করলো এটা জিজ্ঞাসা করতে আমাদের প্রথমত একটু সন্দেহ হয়, একা কিভাবে সম্ভব অন্যকে। সে নির্দ্বিধায় বলেছে আমি একা করেছি, এবং সে টোটাল টাইমটাই খালি অস্থিরতার মধ্যে ছিল সে কখন লাশটা কোথায় সরাইতে পারবে। তার যে মেসের যে আরো 4 জন লোক আছে তারা যখন 10টার পর ঘুমিয়ে পড়ে নিজেদের গেট লাগিয়ে, তখন সে প্ল্যান আটে যে লাশটা কোথাও নিয়ে যেতে হবে। সে ছাদ থেকে সে কাঁধে করে লাশটা নিয়ে যায়, বাড়ির পিছন দিয়ে রাস্তা দিয়ে যায়। গিয়ে দেখা গেছে যে ওই টাঙ্কির পাশে লাশটা প্রথম নামায়, নামানোর পর টাঙ্কির ডাকনা খুলে লাশটা ভিতরে ফেলে এই লাশটা গুম করে। তো তার বর্ণনা মতে তাকে আরো আমরা অনেকবার চেষ্টা করেছি যে আরো কেউ জড়িত আছে না, সে বললো যে আমি একাই করেছি, আর আমি এটা উদ্দেশ্য ছিল না আমার এরকম, আমি উত্তেজনাবশত হয়ে গেছে। তো আমি পর্যায়ক্রমে এই কাজ করেছি। এবং আমি ওই ঘটনা পরে এই সে জানালো, নোমান জানালো যে আমি আলিমের মার সাথে 14 তারিখে দেখা করেছি, এই তারপরে আমি লাশ উত্তোলনের সময় আশেপাশে ছিলাম। তো সে এলাকায় অবস্থান করছিল।
এই ব্যাপারে সে আমাদের কাছে যে স্বীকারোক্তি দিয়েছে, অনুরূপভাবে সে বিজ্ঞ আদালতেও স্বীকারোক্তি দিয়েছে। এছাড়া আমরা আরো যাদের নিয়ে এসেছিলাম, আরো পাঁচজন যে জিজ্ঞাসাবাদের জন্য, তাদেরকে এই ঘটনায় কোনো সম্পৃক্ত না থাকার কারণে তাদেরকে মুচলেকায় তাদের অভিভাবকদের জিম্মায় প্রদান করি এবং কোনো প্রয়োজন হলে তাদেরকে ডাকলে যেন তাৎক্ষণিক যেন উপস্থিত হয় সেই শর্তে, এবং তারা ওইটাই হয়। এবং এই ক্ষেত্রে মেসের মধ্যে যে শাকিল আলিমকে এবং নোমানকে একত্রে দেখতে পেয়েছিল, এই বিষয়টার জন্য শাকিল বিজ্ঞ আদালতে জবানবন্দি প্রদান করেছে যে সাক্ষী হিসাবে যে হ্যাঁ, আমি 10টার সময় যখন বাসায় ঢুকি ওই সময় ওদেরকে বৈশা গল্প করতে দেখেছি, আমি আমার কলেজে তারপর চলে গিয়েছি, এরপরে আর বেশি কিছু জানি না। সেই সাথে সাব্বিরকেও যে সাব্বিরের কাছে কিভাবে মোটরসাইকেলটা সে রাখলো, ওই বিষয়ে সাব্বির জানালো, বিজ্ঞ আদালতের সাক্ষী হিসেবে জবানবন্দি প্রদান করেছে যে আমার কাছে আমার বন্ধু নোমানের মোটরসাইকেল এই বলে রেখেছে যে সে তার টাকার দরকার বিক্রি করবে এবং আমাকে 3-4 দিনের জন্য তার কাছে রাখার জন্য, কোনো কাস্টমার পেলে দেখানোর জন্য। আমি তাকে কাগজপত্র নিয়ে আসার জন্য বলি, সে কাগজপত্র নিয়ে আসে, তাকে আমি সাব্বির জানাই, তাকে আমি যোগাযোগ করে আর পাচ্ছিলাম না। এরপর যে আপনারা পুলিশ এসে এই 16 তারিখ সকালবেলা আমাকে নিয়ে আসে, যে এই মোটরসাইকেল সহ নিয়ে আসে জিজ্ঞাসাবাদে। জিজ্ঞাসাবাদে যখন আমার সম্পৃক্ততা না পায়, তখন এই দেখা গেছে সেই সাব্বিরের সম্পৃক্ততা না পাওয়ার পরে তাকে সাক্ষী হিসাবে প্রসিড করা হয়, একটা মামলার গুরুত্বপূর্ণ সাক্ষী।